নমস্কার বন্ধুরা, Arpitas vlog তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদেরকে দুর্দান্ত স্বাদের মটর পনির কি করে বানাতে হয় সেই রেসিপিটি দেখাবো। এর জন্য এখানে দুশো গ্রাম পনির টুকরো করে নেওয়া হয়েছে, আর রয়েছে একটা গোটা টমেটো টুকরো, একটা গোটা পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয়েছে, ছ সাতটা মতো কাজু, তিনটে পাকা কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি মতো আদা টুকরো করে নেওয়া হয়েছে, আর নেওয়া হয়েছে গোটা জিরে, আর রয়েছে কুচিয়ে রাখা ধনেপাতা, দুশো গ্রাম মতো মটরশুঁটি ছাড়িয়ে নেওয়া হয়েছে, আর ছ সাত চামচ মতো টক দই নেওয়া হয়েছে। নেওয়া হয়েছে লবণ, হাফ টিস্পুন মতন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর রয়েছে চিনি। নেওয়া হয়েছে পাঁচ ছটা লবঙ্গ, গোলমরিচ, একটা গোটা গরম মশলা আর একটা এলাচ নেওয়া হয়েছে। এবার একটা গরম প্যানে এক কাপ পরিমাণ জল দিয়ে দিতে হবে। এর মধ্যে এখন ওয়ান টিস্পুন মতো লবণ দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার এর মধ্যে পনিরগুলো দিয়ে দেওয়া হলো, অল্প একটু নেড়ে নিতে হবে। এখন এই পনিরগুলোকে একটা পাত্রে তুলে নিতে হবে। এবার এর মধ্যে পুরো গরম জলটা ঢেলে পনিরগুলোকে দু মিনিট মতন ভিজিয়ে রাখতে হবে। পনিরগুলোকে গরম জলে ভিজিয়ে রাখলে পনিরগুলো পুরো সফট হয়ে যাবে। এখন একটা গরম প্যানে টু স্পুন মতন বাটার দিয়ে দেওয়া হলো। এবার এটাকে হালকা করে নেড়ে নিতে হবে। এবার এর মধ্যে কাজু, আদা, গোটা গরম মশলা, গোলমরিচ আর লবঙ্গ দিয়ে দেওয়া হলো। এবার এটাকে হালকা করে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে টুকরো করা টমেটোগুলো দিয়ে দেওয়া হলো। আবার এটাকে হালকা করে নেড়ে নিতে হবে। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে এখন সামান্য পরিমাণ জল দিয়ে টমেটোগুলোকে সেদ্ধ করে নিতে হবে। টমেটোগুলোকে ভালো করে সেদ্ধ করার জন্য দু মিনিট মতন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। দু মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নিতে হবে। টমেটোগুলো পুরো সেদ্ধ হয়ে এসছে। এবার এগুলোকে খুন্তি দিয়ে চেপে চেপে ভালো করে ম্যাশ করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে তিনটে পাকা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে আবার ভেজে নিতে হবে। মশলাগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা পাত্রে তুলে নেওয়া হলো। এই মশলাগুলো ঠান্ডা হলে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিতে হবে। এবার একটা গরম প্যানে ফোর টিস্পুন মতন সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। তেলটা গরম হয়ে এসছে। এবার এর মধ্যে ওয়ান টিস্পুন বাটার দিয়ে দেওয়া হলো। এটা অল্প নেড়ে নিতে হবে। এবার এর মধ্যে পনিরগুলো দিয়ে হালকা করে ভেজে নিতে হবে।
পনিরের এক পাশটা হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসছে, এক পাশটা ভাজা হয়ে গেছে। এবার আরেক পাশটা হালকা করে ভেজে নিতে হবে। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে একটা পাত্রে তুলে নেওয়া হলো। আবার ওই তেলে মটরশুঁটিগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। মটরশুঁটিগুলোকে ভালো করে ভাজার জন্য দু মিনিট মতন ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিতে হবে। দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নেওয়া হলো। আবার এটাকে নেড়ে নিতে হবে। মটরশুঁটিগুলো পুরো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে একটা পাত্রে তুলে নেওয়া হলো। এবার এই মিক্সিং জারে ভাজা মশলাগুলোকে ভালো করে পেস্ট করে নিতে হবে। মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এখন ওই গরম প্যানে টু স্পুন মতো সর্ষের তেল আবার দিয়ে দেওয়া হলো। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে সামান্য পরিমাণ গোটা জিরে দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হলো। এগুলোকে হালকা করে নেড়ে নেড়ে ভাজতে হবে। পেঁয়াজগুলো হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটা গোটা কাঁচা লঙ্কার টুকরো দিয়ে দেওয়া হলো। এটাকে আবার ভালো করে ভাজতে হবে। কাঁচা লঙ্কা পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পেস্ট করা মশলাটা দিয়ে দেওয়া হলো। এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে হলুদ, ধনে, জিরে গুঁড়ো একসাথে দিয়ে দেওয়া হলো। মশলার সামান্য পরিমাণ বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন এটাকে ঢাকনি দিয়ে ঢেকে দু মিনিট মতন রেখে দিতে হবে। দু মিনিট হয়ে গেছে, ঢাকনিটা তুলে নেওয়া হলো। এটাকে অল্প নেড়ে নিতে হবে। মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার গায়ের থেকে যতক্ষণ না তেলটা ছাড়ছে ততক্ষণ এটাকে ভালো করে কষাতে হবে। মশলার গায়ের থেকে পুরো তেল ছেড়ে এসছে, মশলাটা পুরো কষে গেছে। এবার এর মধ্যে টক দইটা দিয়ে দিতে হবে। আবার এটাকে ভালো করে নাড়তে হবে। এই মশলার সাথে টক দইটাকে ভালো করে মেশাতে হবে।
এর মধ্যে ওয়ান টিস্পুন লবণ দিয়ে দেওয়া হলো, আর দেওয়া হলো ওয়ান টিস্পুন মতো চিনি। আবার এটাকে নেড়ে নিতে হবে। যতক্ষণ না মশলার গায়ের থেকে পুরো তেলটা ছাড়ছে ততক্ষণ এটাকে পুরো কষাতে হবে। মশলার গায়ের থেকে তেলটা ছেড়ে এসছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দেওয়া হলো। এই মটরশুঁটিগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে। মটরশুঁটির সাথে মশলাটা কষে গেছে। এবার এর মধ্যে এক বাটি পরিমাণ জল দিয়ে দিতে হবে। এবার এটাকে হালকা করে নেড়ে নিতে হবে। এবার এটাকে তিন চার মিনিট মতন ঢাকনি দিয়ে ঢেকে রেখে ফোটাতে হবে। তিন মিনিট হয়ে গেছে, ঢাকনিটা তুলে নেওয়া হলো। ঝোলটা পুরো ফুটে উঠেছে। এটাকে এবার হালকা করে নেড়ে নিতে হবে। এখন এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেওয়া হলো। এবার এটাকে ঢাকনিতে ঢেকে চার পাঁচ মিনিট মতন ফোটাতে হবে। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনিটা তুলে নেওয়া হলো। ঝোলটা পুরো ফুটে গেছে। এবার এটাকে অল্প নেড়ে নিতে হবে। এখন এর মধ্যে কুচিয়ে রাখা ধনেপাতাগুলো ছড়িয়ে দিতে হবে। আবার একটু নেড়ে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকনি দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনিটা তুলে নেওয়া হলো। দেখো বন্ধুরা, দুর্দান্ত স্বাদের মাটার পনির রেডি। এটা খেতে খুবই সুস্বাদু। ভাত, রুটি কিংবা পরোটা দিয়ে এটা খেতে পারো। তোমরা অবশ্যই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবে, খেয়ে কেমন লাগলো কমেন্টসে জানাবে। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।